আয় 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 বাবু আয়, এখানে এসো, চলো দেখবো তোমাদের ঘর দেখবো, আসো আসো। কি হয়েছে? বোমাস ছেলে আবার। চল দেখি গাব্বার, আয় গবু। এই যে জনি গাব্বারের ঘর রেডি। এই যে দূর থেকে দেখাচ্ছি এরকম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে ওদের ঘর কমপ্লিট হয়েছে কিনা, এরকমভাবে দেখাতে পারবো। হ্যাঁ, এই যে ওপরটাতে এরকম টিন দেওয়া হয়েছে। এই যে ঘর। আয় চলে আয়, আমরা ঘরে যাব, আয় না, কাঁদছিস কেন? আচ্ছা এইখানটায় এই যে ঘর, এদের তলাটাও এরকম মেঝে করে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে কিনা জানি না, কারণ অন্ধকার। এই যে এরকম। ও বাবা, আবার একটা ছোট্ট জানলা হয়েছে। আমি তো বলেইছিলাম যে ওপরে সেই কাঁচ লাগানো যায় না, টিনের মাঝখানে, তারপরে টালির মাঝখানে, কি হয় তাহলে দিনের বেলা বাইরের আলোটা একটা পড়ে, ঘরটা পরিষ্কার দেখা যায়। ও জানো, এই তো জনবাবু এসে গেছে আমার। হ্যাঁ, এটা তোমাদের ঘর, এখানে থাকবে এবার, এবার এখানে থাকবে, বৃষ্টিতে ভিজতে হবে না। বৃষ্টি ওই ঘরটা তো বৃষ্টিতে ভিজতো না, তবে বৃষ্টি ছাড় যেত। এখানে থাকবে তো, এখানে শীতও করবে না।
গৌরী কতবার করে দেখতে আসলো আমাদের, গৌরী কতবার করে এসছে।
হ্যাঁ, গৌরী এসছিল। চলো এই গাব্বার এখানে আয়, গবু আয় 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 গবু আয়, আসো, আয় গবু আয়, ঘর দেখবো আমরা,
যা, আমাদের ঘর সকালবেলা ভিজিয়ে দিয়ে এসছিস, তাহলে থাকতে পারবে। যা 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 যা,
তাড়াতাড়ি আয়।
এই গৌরী আয়।
গৌরী আয়, গৌরী
একটু বুঝতে টাইম লাগবে।
তুই না সত্যি কোথায় গৌরী?
ওই তো,
কিরকম বদমাইশ মেয়ে দেখো। এখানে আয়। এই যে গৌরী শুয়ে আছে, এই যে লেজ নাড়ছে। মানে দুটো এত বড় যার ছেলে এরকম বড় বড়, হ্যাঁ, তার কোনো হুঁশ নেই, ওখানে নিশ্চিন্তে বসে রয়েছে। কি রে, তুই তো দেখাবি তো ছেলেদের ঘর নাকি? মা হয়ে কোনো দায়িত্বটাই পালন করলো না, সব দায়িত্ব আমরা করলাম।
ওই তো লেজ লেজ নাড়ছে তো, দায়িত্ব পালন করছিস তো।
ওই হ্যাঁ, লেজ নাড়াটাই দায়িত্ব ওর। গৌরী আয় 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 আয়। কিরকম ল্যাজটা নাড়ছে দেখো।
যতবার ডাকবে ততবার
এই যে এই যে এই যে এই যে, মানে ও শুনতে পাচ্ছে, কিন্তু কোনো দরকার নেই, তোমরা তো করছো, আমাদের কি দরকার, আমাকে কি দরকার।
সকালবেলা কিছুটা উঠে।
আয় গাব্বার আয়, ঘর দেখবো বাবু, আয়। এই যে ঘর এদের, অনেক বড় ঘর হয়েছে। কি হলো এটা?
আচ্ছা, আমি না ওদের এই জায়গাটায় না ইট পেতে দিতে বলেছিলাম, কথা শোনে না মিস্ত্রিগুলো।
আমি তিনটে দিয়েছিলাম, ওগুলো ভিজে ভিজে জল পড়ে
আমি বললাম যে এইখানটা কমপ্লিট, ওরা ওখান থেকে পাঁচিল থেকে, হ্যাঁ
দিতে পারতো, কিন্তু ইট কটা দিয়ে দিত। এটা টাইমের মধ্যে তো দিতেই পারতো।
হ্যাঁ আমি দিয়েই দেয়া করাবো, এই কারণে এই জায়গাটা যখন ধরো আমি আসবো, আমরা আসবো, এবার কাদায় কাদা হবে না, আর ইটের তো অভাব নেই, ইট নিয়ে এসে আমি বললাম কালকে প্রদীপকে যে ইট আছে, ইট তাহলে এই ওদের ঘরের সামনাটা এরকম কমপ্লিট ইট দিয়ে দিতে। আচ্ছা এই জায়গাটা,
দাঁড়িয়ে থাকলে তোমার বোন দাঁড়িয়ে থেকে করালে।
আরে আমি বলে চলে যাচ্ছি, ওরা ভুলে যাচ্ছে। আচ্ছা কমপ্লিট হয়ে গেছে ঘর। জনু আয়, জনু মনে একবার দুবার ঢুকেছে জানো এখানটায়।
হ্যাঁ,
আমি আবার তোমার দাদাকে বলছি যে ওদের ইয়ে করতে, আমি বললাম যে ওইখানে, বলছে না, বলছে পুরো বর্ষাটা প্লাস্টিক টাঙানো থাকে। আমি বলছি ওইখানে যদি প্লাস্টিক টাঙানো থাকে তাহলে এই ঘরটা ওরা চিনতে পারবে না, কোনোদিনই ঢুকবে না।
আর এখানে না, ওটা খুলে দেবে।
না শুনছে।